সবাইকে সালাম। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এটি হলো নরসিংদী জেলার কামারটেক একটি গ্রাম। আর এখানে কৃষকরা ফলিয়েছে এই ধানগুলো, যেগুলো তাদের নিজস্ব প্রয়োজনের তাগিদে। এভাবে যদি প্রত্যেকটি কৃষক আমাদের বাংলাদেশের ধান চাষ করে ধানের মৌসুমে, তাহলে আমাদের দেশ খাদ্যে পরিপূর্ণ হবে। এবং তাদেরকেও সহযোগিতা করা উচিত, কারণ তারা যদি সরকারিভাবে আর্থিক লোন পায় তাহলে তারা হয়তো স্বাবলম্বী হয়ে উঠবে। প্রচুর ধান হয়েছে, চারদিকে শুধু ধান আর ধান। এটা হলো রাস্তার একটি পাশ এবং এই যে এটা হলো রাস্তা, এবং রাস্তার এই পাশেও ধান ক্ষেত, এবং দেখেন ঠিক রাস্তার ওই পাশেও ধান ক্ষেত রয়েছে। এবং আমাদের চারদিকে শুধু ধান আর ধান। খুবই চমৎকার হয়েছে ধান, মাশাআল্লাহ। সবাই ভালো ধান পেয়েছে এবং তাদের বছরের খাবারও হয়ে গেছে এবং খুবই চমৎকার ধান ফলেছে। এর চারপাশে এর পাশে আছে কাঠবাগান এবং এটা হলো জার। সেই সাথে এই যে রাস্তাটা, এই রাস্তাটা নতুন হচ্ছে এবং এটা মেরামত কাজ চলছে রাস্তার। রাস্তাটা প্রায় কামারটেক বাজার থেকে শুরু করে এই যে এই দিক দিয়ে গিয়ে একদম যশোর বাজার চলে গিয়েছে, যশোর বাজার। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন।